মেঘের কোলে রোদ হেসেছে, বাদল গেছে টুটি, আ হা হা হা, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। এই ছুটি নিয়েই মনে পড়ল, ছুটি পড়লেই আমরা বেরিয়ে পড়তে খুব ভালোবাসি। আর যদি সেই জায়গাটা হয় কোনো রকম হিস্টোরিক্যাল প্লেস, তাহলে তো কোনো কথাই নেই। তাহলে চলুন আজকে আপনাদের এমন একটা জায়গার কথা বলি, যে জায়গাটাতে ঘুরতে গিয়েও যেমন আনন্দ পাবেন, তেমন জানতে পারবেন ভারতবর্ষের ইতিহাসের অনেক কিছু। আর সেই জায়গাটা বেশি দূরে নয় কিন্তু, আমাদের এই পশ্চিম বাংলাতেই, আর কলকাতার থেকেও খুব কাছে। আহা, বুঝতে পারলেন না কোথায়? জায়গাটা আমাদের প্রিয় মুর্শিদাবাদ। প্রায় চুয়ান্ন বছরের নবাবিয়ানার সাক্ষ্য বহন করে চলেছে এই মুর্শিদাবাদ। বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন রাজধানী এই মুর্শিদাবাদ। এখানেই রয়েছে বিশ্ববিখ্যাত হাজারদুয়ারি প্যালেস এবং মিউজিয়াম, রয়েছে এশিয়ার বৃহত্তম ইমামবাড়া, বাচ্চাওয়ালি তোপ বা কামান। আরে দাঁড়ান, কি বললেন, বাচ্চাওয়ালি তোপ? আচ্ছা, তবে শুনুন গল্পটা। বলা হয় যে এই তোপ বা কামান দাগের সময় একসাথে অনেকজন মহিলার গর্ভপাত হয়ে গিয়েছিল। সেই যাই বিষয়টা থেকেই এই তোপ বা কামানটার নাম হয় বাচ্চাওয়ালি তোপ। এছাড়াও আপনারা দেখবেন কাটারা মসজিদ, জাহানকোষা কামান, কাঠগোলা বাগান ও মিউজিয়াম, জগৎ শেঠের বাড়ি, নসিপুরের দেবী সিংয়ের রাজপ্রাসাদ ও মিউজিয়াম, মতিঝিল এবং আরও অনেক ঐতিহাসিক দ্রষ্টব্য। এই মুর্শিদাবাদেই হাজারদুয়ারির একদম কাছে স্থানীয় হোটেল ব্যবসায়ী ভোলা সাহা সম্পূর্ণ নিজের উদ্যোগে তৈরি করেছেন দু তিনটে হোটেল। তাহলে চলুন জেনে নেওয়া যাক এই মুর্শিদাবাদে গিয়ে কোথায় থাকবেন, কিভাবে থাকবেন। প্রথম হোটেলটা যেটার কথা বলবো সেটা হচ্ছে হোটেল অন্বেষা, আর দ্বিতীয়টা হোটেল হিস্টোরিক্যাল। দুটো হোটেলেই রয়েছে পর্যটকদের জন্য সব রকম সুব্যবস্থা আছে, এসি, নন এসি সব ধরনের ঘর। সবকটি ঘরই অত্যন্ত সুসজ্জিত। এছাড়াও আপনারা কিন্তু চাইলে হোটেলের বসে থেকেই অর্ডার করে ফেলতে পারবেন নানান রকম খাবার দাবার। হ্যাঁ, এই হোটেলে খাওয়ার ব্যবস্থাও পেয়ে যাচ্ছেন আপনারা। তাহলে জেনে নেওয়া যাক কীভাবে যোগাযোগ করবেন হোটেল কর্তৃপক্ষের সাথে। হোটেল অন্বেষার জন্য নাম্বারটি হচ্ছে nine four three four double one five four seven zero এবং হোটেল হিস্টোরিক্যালের নাম্বারটি হচ্ছে nine four three four double one five four seven zero. তাহলে আর দেরি কিসের, ঝটপট চলে আসুন মুর্শিদাবাদ।